হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা যারা দুই হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষা দিছো, তোমরা অনেকের রেজাল্ট খারাপ হইছে, অনেকের আবার রেজাল্ট ভালো হইছে, বা কারোর মন মতো হয় নাই রেজাল্ট, বা যারা ফেল করছো তারা অনেকেই চিন্তা করতেছো যে আমি ফেল করছি, আমি কি এখনটা পাশ করতে পারবো কি না, বা আমি বোর্ড চ্যালেঞ্জ করছি, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কি আমার পরিবর্তন হবে কি না। এটা তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করা। হান্ড্রেড পারসেন্ট তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে, এটা হান্ড্রেড পারসেন্ট আমি বলে রাখতে পারি। তবে তাদের রেজাল্টই পরিবর্তন হবে যারা একটা সাবজেক্টে মনে করো যে তোমাদের প্লাস আসার কথা, সেইখানে তুমি ফেল করছো, বা তোমার অনেক ভালো পরীক্ষা হয়েছে, মানে সেইখানে তোমার সেই সাবজেক্টে তোমার ফেল করার কথাই না, ঠিক আছে, তুমি সেই সাবজেক্টে ফেল করছো, সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করলে তোমার পাশ করার নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা থাকে, ঠিক আছে। আর যারা রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার লিখতে ভুল করছিলে, পরীক্ষা ভালো হয়েছে, এদিক সমস্যা থাকলেও তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করলে পাস চলে আসবে, ঠিক আছে। এবং কি কাদের মানে আসবে না, মানে বোর্ড চ্যালেঞ্জ করলে কাদের রেজাল্ট পরিবর্তন হবে না, যারা আগে থেকেই জানতেছো যে এই সাবজেক্টে আমার ফেল আসবে বা এই সাবজেক্টে আমি পাস করবো না, ঠিক আছে, পরীক্ষা খারাপ হয়েছে, তাদের যে পরীক্ষা খারাপ হয়েছে সেই সাবজেক্টেই ফেল আইছে, ঠিক আছে, তাদেরকে বোর্ড চ্যালেঞ্জ করলেও রেজাল্টটা পরিবর্তন হবে না, ঠিক আছে। তা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তারা অপেক্ষা করো ধৈর্য ধরে, ঠিক আছে, দেখো কি হয়। তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আঠাশ তারিখে প্রকাশ হবে, ঠিক আছে, ধৈর্য ধরে অপেক্ষা করো, দেখো কী হয়, ঠিক আছে। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত কি, তোমরা সবাই ভালো থাকবা।